আজ একটু রোদ্দুর উঠেছে, আকাশ তো দেখে মনে হচ্ছে বৃষ্টি হবে না, হাওয়াও দিচ্ছে, লাইটও চলে গেছে, অনেকক্ষণ লাইট চলে গেছে। তো শুভ সকালে শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শুরু করলাম। আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। এই আবার একটু মেঘলা, একটু রোদ্দুর, তবে রোদ্দুর আছে, বৃষ্টি হয়নি, রোদ্দুর আছে। তো ভিডিওটা শুরু করলাম, চলো সঙ্গে থাকো সারাদিন, ভালো লাগবে। চলো রোদ্দুর হোক আর বৃষ্টি হোক কিছুই হোক, খাবার তো বানাতেই হবে। টুসি সকালবেলা একটু আগেই বেরিয়ে গেছে, যে জামা কাপড় কেচে টেচে সব দিয়ে গেছে, যদি শুকায় এই আর কি। তো আজকে ভাবছি একটা বড় কাতলা মাছের মাথা আছে, লাউ আছে, ভাবছি লাউ দিয়ে কাতলা মাছের মাথাটা করে নিয়ে, আর তেল আছে, একটু তেল চচ্চড়ি করি। আর খুব ইচ্ছা করছে একটু ইয়ে কি বলে মুসুর ডালের বড়া খাবো। তো এদের জন্য তো আমাকে ডাল সিদ্ধ করতেই হবে, ডাল সিদ্ধ বা ডাল, তো একটু বেশি করেই ডাল ভিজিয়ে দিয়েছি, ভিজিয়েই এলাম, ডালটা ভিজিয়ে এলাম। একটু মুসুর ডালের বড়া করে দিলে আর ডাল সিদ্ধ দিলে এরা খেয়ে নেবে। আর এরা তেল চচ্চড়িও খাবে না, লাউয়ের তরকারিও খাবে না। আর আমি তিন পিস বেগুন রেখেছি আর এক পিস মাছ ছিল রেখেছি, ওটা ভেজে ওটা দিয়ে আমি ভাত খেয়ে নেবো। আমি ডাল আর লাউয়ের তরকারি টরকারি আমার ভালো লাগে না, আমার মায়ের হাতের ছাড়া আমি লাউয়ের তরকারি ভালো লাগে না, কি জানি কেন। ঠিক আছে চলো লেগে পড়ি রান্নায়, আর কেন। আর বেশ রোদ্দুর উঠেছে এখন, ভালো লাগছে, হাওয়াও দিচ্ছে। ভিডিও তো করতেই হবে। দেখো অনেকটা কাজ করে নিয়েছি, এবার পেঁয়াজটা ভাজছি, ওই এর মধ্যে তরকা মারবো। এবার বাচ্চাগুলো তো বাজিয়ে যা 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 রান্না করেছি রান্না করে অনেকটা পরেই এলাম, কেন বলো তো আবার বৃষ্টি এসেছিলো, মোড়া কি রাগ উঠে এক এক সময়, ভালোও লাগে এই না জানা বর্ষাকালে বৃষ্টি হবে না, তাই না? অবশ্যই হবে, কিন্তু মেয়ে এই তো ডাক্তারখানা গেল, খুব একদম হসফস করছে। এই যে তেল চচ্চড়ি বানিয়েছি, এই দাদা ভাত হয়ে গেছে, অনেকটা দেরি করেই এলাম, কেন কাজ করছিলাম। এই লাউ দিয়ে মাছের মাথা, তারপরে এখানে একটা মাছ, এই একটা মাছ আর তিন টুকরো বেগুন কেটে রেখেছি, এটা দিয়ে ভেজে আমি এটা দিয়ে ভাত খাবো। আমি এসব কিছু ভালো লাগে না। ডালটা ভিজিয়ে রাখছি, ভাবলাম ডালের বড়া করে দেবো, সব জোগাড়ও করে রেখেছি। দেখো কারেন্টটা নেই, কী করবো বলো দেখি একবার। শিলনোড়ায় পিষতে পারি, আবার শিলনোড়াটা তোলার জন্য আমার আরেকজন চাই, ভীষণ ভারী শিলনোড়াটা, এত ভারী না, যার জন্য। রিঙ্কু ডাক্তারখানা গেল, একটু বেশি করে পেঁয়াজ দিয়ে করেছি। এই ডালটা বাচ্চারাই খাবে, কেন কি অন্য এরা খাবে না, এরা সব তেল চচ্চড়ি আর ওই লাল তরকারি দিয়েই খেয়ে নেবে। আবার বৃষ্টি এসছিলো, আর বৃষ্টিটা কমলো, এখন আবার তাই এখানেই দেখা যাচ্ছে না। আমি তো এখানটা বন্ধ করে রেখেছি। রোদ্দুর এখন আবার এলো, এই সবে বৃষ্টি হয়ে গেল এক পশলা। অসভ্য দুষ্টু। কিন্তু আকাশ দেখো পরিষ্কারই আছে, আকাশ কিন্তু খুব একটা ইয়ে নেই যে কি। এই বুড়োটা কেন কলা গাছটা তুলছে না, কলা গাছটা পড়ে গেছে, কলা ভর্তি। যাই হোক, আবার বৃষ্টি হলো। আমি খালি টুসির এইটা তুলে নিলাম, গামছাটা বেচারি দিয়ে গেছে। এই জল ঝরে যাবে, এরকম রোদ্দুরও যদি থাকে না তাহলেও শুকিয়ে যাবে। চলো এখন নীল উঠলো, আমি নীল আর রিঙ্কু ছিলাম, রিঙ্কু এখন ডাক্তারখানা গেল। এখন ঘুমাবে তুমি? হ্যাঁ, সারাটা রাত ঘুমোতে দেয়নি কিউ, সারাটা রাত কা আমি এ বাবা পড়ে যাচ্ছিল মোবাইলটা, যাচ্ছিল মোবাইলটা। সারাটা রাত ঘুমোতে দেয়নি জানো, সারাটা রাত। না রে বুড়ো, হ্যাঁ আমি নীল, এদিকে রিঙ্কু, রিঙ্কু আপেক্ষা আপেক্ষা ঘুমিয়ে পড়ছে বেচারি, ওর সকালবেলা স্কুল আছে, ঘুমিয়ে পড়ছে, তার মধ্যে গায়ের ওপর দিয়ে উঠে উঠে চলে যাচ্ছে। ওপরে একটা টিকটিকি দেখতে পেয়েছে, বাপ রে বাপ, পারেশান করে দিয়েছে একদম। রিঙ্কু গেল ডাক্তারের কাছে। তোমার আর জ্বর আসেনি তো? নীলেরও জ্বর ছিল, যার জন্য স্কুল যেতে পারেনি আজকে। তাই এই শরীরটা সুস্থ থাকে টিউশন যাবে তো ওর মা বললো যদি সুস্থ থাকে তাহলে যাবে। এখন তার বেশিক্ষণ পড়ায় না, এক ঘন্টা। হুম, আবার এক্সামের তৈয়ারি চলছে, এই আর কি। একটু যদি রোদ্দুর দেয় না তাহলেই ব্যাস, একটু রোদ্দুর দেওয়ার দরকার আছে।
এই না সবসময় দিতে হবে না, এক ঘন্টা দু ঘন্টা রোদ্দুর দিলে সব শুকিয়ে যাবে। জানি আমার ইচ্ছা সব হবে, কুদরাত কারোর ইচ্ছা মানে না, সে যেই হোক না কেন, তাই না বলো? যাই হোক, প্রকৃতি কারোর কথা শোনে না, প্রকৃতির কথা সবাইকে শুনতে হয়। একটু বসি, আর মোটামুটি গ্যাসটা বন্ধ করে দিয়েছি ডালটা ইয়ে করে, তারপর রিঙ্কু আসুক। এখনও ভাজিনি বেগুনটা, ওটা গরম গরম ভেজে নেবো। বড়াটাও করতে পারছি না, মিক্সিতে বাটতেই পারছি না। বড়াটা করলে এর মুখে ভালো লাগবে, কিচ্ছু খাচ্ছে না। কালকে রাত্রে কত রাত্রে সেই ব্লিঙ্কিট থেকে সব জিনিস মাঙানো হলো, সেই তারপরে ও খেলো, মানে আসতে। হ্যাঁ চলো পরে দেখা করছি আবার। পাকা দিয়ে হাওয়া খাচ্ছি, দেখো গরম লাগছে, কিন্তু হাওয়া আছে এই ঘরটায়, এত হাওয়া খোলামেলা। আর ইয়ে এসে গেছে, কি বলে, আপেক্ষা, আপেক্ষা স্কুল থেকে এসে গেছে, আর এখনও কারেন্ট আসেনি। এই জায়গাটা অনেক ঠান্ডা, অন্য অন্যদের ঘরেতে তো আরও বেশি ইয়ে কি বলে, আরও বেশি তোমার গরম। আমাদের এত চারিদিক খোলা বলে না হাওয়া আছে, খুব হাওয়া দিচ্ছে, কিন্তু আমার একটু গরম লাগছে কেন। রান্নাটা সবে শেষ করলাম তো, ওই জন্য আর ইয়ে করতে পারলাম না, কি বলে ওই ভেবেছিলাম মুসুর ডালটা বেটে একটা সুন্দর করে পকোড়া বানাবো, করতে পারলাম না। ইয়েই আসেনি, লাইটই আসেনি। শিলনোড়ায় বাটতে ইচ্ছা করছে না, বাটলে বাটা যায় সেটা না, কিন্তু বাটছি না, শরীরটাকে বেতি বেশি ব্যতিব্যস্ত করে লাভ নেই, পরে করে নেবো যখন আসবে। এই আর কি। অপেক্ষা না চান করতে গেছে, দিয়ে একটু পাঁপড় টাপড় ভেজে ওদেরকে দিয়ে দিই খেতে আর কি, যদি খাবে তো। আর মাছের ঝালও আছে, মাছের ঝাল করেছিলাম না, আছে। বলছি না কেউ মাছ খাবে না, চিকেন হলে এরা খেয়ে নেবে, মাছ খাবে না। এমনকি বড়রাও তাই হয়েছে, চিকেন হলে তবু খেয়ে নেবে, মাছ খাবে না। এবার রোজ রোজ ভাল লাগে বলো, চিকেন বানাতে ইচ্ছা করে না। চলো একটু রোদ্দুর আছে, দেখি পাঁপড় টাপড় ভেজে এদেরকে দিয়ে দিই খেতে। না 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 দেখ, মানে কি বলতো, লাইট যতক্ষণ থাকবে না, এর আগে একদিন লাইট চলে গেছিলো, অনেক দেরিতে এসেছিলো, কিছু একটা প্রবলেম হয়েছিল না তো এমনি এই যে এত ঝড় জল হলো যায়নি কিন্তু লাইট। হুম, তো যতক্ষণ লাইট থাকবে না ততক্ষণ খাবে না, লাইট আসবে তারপরেও খাবে, এরম করেছে। জানি না অপেক্ষা চান করে আসলে খাবে কি না। ইয়ে আসেনি এখন, কি বলে সানিক আসেনি, ওদের ওকে স্কুলে রুকিয়েছে, ওই কোনো খেলার ব্যাপার নেই, ও খুব খেলায় ইয়ে তো। তো পাঁপড় ভাজো না ডিম ভেজে দেবো?
ডিম ডিম ভাজি, ডিমের পোচ করে দিই, ভালো লাগবে। কাল থেকে ভাত খায় না, কাল থেকে, কাল না পরশু দিন রাত্রির থেকে ভাত খায় না, এই আর কি। চলো ঠিক আছে, দেখি কি দিয়ে দেখছে এখানে কি অবস্থা, কি জোরে বৃষ্টিটা আসলো, এতক্ষণ রোদ্দুর ছিল।
সবাই খাবে। দেখো
ও বাবা, ওই জায়গাটা এই বন্ধ কর, এইটা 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 ওঠা, এইটা ওঠা, এটা ওঠা।
ওটা খিচ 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 খিচ।
এই এ ভাবছে, এই এ ভাবছে হাওয়াটাকে ও চেঁচাবে। ও ও একবার এই সরে যা, সরে যা, এই মা, এই অনেক জোর ঝড় এসেছে, এটা তো বৃষ্টিও পাগল হয়ে গেছে। এতক্ষণ কি সুন্দর রোদ্দুর ছিল, আর কিউ কি চেঁচাচ্ছে, অত জোরে যে বৃষ্টিটা আসছে সেই হাওয়াটা।
এবার তো ভাই এবার এবার তো বৃষ্টি হবে, সকাল থেকে বৃষ্টি হবে।
হ্যাঁ, এই পাঁপড় ভেজে নিয়েছি, আপনি করো না, দাদা খাবে, খেয়ে পড়তে যাবে। হুম, এখন আমাদের রিঙ্কু এসে শুয়ে আছে, ও ডাক্তারখানা থেকে ইঞ্জেকশন দিয়েছে, ওষুধ টষুধ দিয়েছে। যখন খাবে তখন দেবো, তাই দেড়টা বেজে দুটো বাজে, চিন্তা করো। চল এবার খেতে দিয়ে রাগ করেই বা কী করবো, সত্যি খুব রেগে যাচ্ছি, ভীষণ মাথা গরম হয়ে যাচ্ছে। এখনও পর্যন্ত কারেন্ট আসেনি, চুপচাপ বসে আছি। এক গাল ভাত নিয়ে কোনো মতে খেলাম, খেতেই ইচ্ছে করছে না। মানে আমরা কিরম কারেন্ট, অথচ এই ঘরের মধ্যে কিন্তু এই না যে ইয়ে হচ্ছে, ঘাম হচ্ছে বা গরম লাগছে তা না কিন্তু, হ্যাঁ কিন্তু তারপরে সবাই রিঙ্কু খেয়ে তারপরে ওষুধ টষুধ খেয়ে একটু শুয়েছিল, তারপর আবার বেরিয়ে গেল। এখন বাজে কটা? এখন দেখো সাড়ে চারটে বাজে, এখনও পর্যন্ত আসেনি কারেন্ট। কী করবো? আপেক্ষা চলে গেল ওর ক্লাসে, হ্যাঁ তারপরে ইয়ে গেল,
আজ আমি যখন টিউশন
ইয়ে গেল কি বলো না, সানিক গেল। এবারে বলছে যাবো না টিউশন, কেন চলে যাও না, কী হবে আর।
হ্যাঁ মানডে থেকে যাবো একটা একদিন কি কি করবো, কালকে ছুটি, পরশু ছুটি তাহলে মানডে থেকে চলে যাই, মানডে থেকে পড়ে আবার।
আচ্ছা ঠিক আছে। এবার এত গরম লাগছে, মানে গরম লাগছে মানে আমার, ও বাকি এমনি কারোর পাশে নাচে না, মানে হাত পাখাটা নিয়ে আসো। এবারে কলকাতায়
আরে সবাই এখানে দেখছে
কলকাতায় কেউ যদি যায় বলতে হবে এখানে হাত পাখা পাওয়া যায় না, হাত পাখা নিয়ে আসতে।
না, আমি
এই হাত পাখাটা দিয়ে দেখো, এটা
কলকাতা হাত পাকা।
এটা দিয়ে একটু হাওয়া খাচ্ছি যখন বেশি কষ্ট হচ্ছে। লাইট চলে গেছে, আমার মনে হচ্ছে কিছু ঠিক করছে, ওই জন্য
হ্যাঁ ওখানে দেখো আঙ্কেলটা ঠিক করছে।
ঠিক করছে, হ্যাঁ কোনো কিছু ঠিক করছে।
হ্যাঁ
এত ঝড় জল হয়েছে তখন কিন্তু যায়নি লাইট, একবারের জন্য যায়নি।
একটা হাত দিয়ে তখন সাত ছিল ভালো,
এখন পুরো স্বাদ ছিল তখন, মানে যায়নি না তো এমনিতেই যায় না চট করে, ওই ফ্রাইডের দিনে বা কখনো সখনো যদি একটু ইয়ে হয় তখন। এই দেখো, আর ইয়ে সারা দিন এই করছে, কি করবো বলো তো দেখি এখন। এখানে কিছু নেই, তারপরে ও যেন টিকটিকি খুঁজে যাচ্ছে আর ওরকম করে যাচ্ছে সমানে, জিভটাকে এক হাত বার করে নিচ্ছে, খাচ্ছে না যাচ্ছে না কিছু করছে।
কুতরা হাঁটবে।
মাঝে মাঝে যখন হাঁপিয়ে যাচ্ছে তখন জল খেয়ে আসছে কতকত করে, জল রাখা আছে। চলো আর কি করবো, একটু পরে চা খাবো। তারপরে না ভিডিও করছি। তারপরে মুসুর ডালের বড়া বানালাম। আমার আমার ছেলে আর আমি মুড়ি মেখে খাচ্ছি, দেখাচ্ছি। অনিল অনিল বড়া বানিয়ে চা খাবি আর একটা জিনিস বানিয়েছি, আর কারেন্ট এসে গেছে। আর হুম এই দেখো মুড়ি আর চানাচুর, কাঁচা ছোলা এসব নিয়েছি, আর একটুখানি বাকি আছে। কি বাজে গেল না আজকে দিনটা, আছি বাবা আছি বাবা। দাঁড়া একটু জোরে করি, আমি আস্তে করে দিয়ে গেছি। নীলকে ডাকছি, নীল নিচে খেলতে গেল, অনেক পরে গেল। কেউ খায়নি, যেমনকার ভাত তেমন। ওই দেখ বৃষ্টি চলে এলো, কেউ খায়নি, যেমন ডাল সব যেমনকার তেমন রান্না সব পড়ে রয়েছে। এখান থেকে বোধহয় একটুখানি রিঙ্কু খেয়েছিল। ভাত দেখো পুরো ভর্তি হয়ে পড়ে আছে। আর ডাল ভিজিয়েছি খানিকটা করলাম, এই এখন চা করেছি, করে বন্ধ করে রেখেছি। মুড়িটা খাই, তারপরে চা খাবো। না খাওয়ার মতন বেগুন ভাজা দিয়ে ভালো লাগছিল না, ভালো লাগে। আচার দিয়েছি না বাবা, ভালো লাগছে। আর কি যে কেন এরম করছে, কালকে রাত্রি থেকে মাথা খারাপ অবস্থা। দেখো সমান ওপর দিকে দেখছে, কি জানি কোন ছিপকিলি দেখতে পেয়েছে, মানে টিকটিকি দেখতে পেয়েছে কিনা আমি বুঝতে পারছি না। সব খুঁজছি আমরা, কোথাও কিছু পাচ্ছি না। ও এরকম করে যাচ্ছে কাল থেকে, ত্রাস, সারা রাত ঘুমোতে দেয়, যার জন্য আমার মাথাটা ধরে গেছে এখন। আমি ভাবলাম যে একটু দুপুরবেলা ঘুমোবো এক ঘন্টা মতন, লাইট ছিল না, এই ছটার সময় এলো, এখন সাড়ে ছটা বাজে। চলো খেয়ে নিই, চা করে রেখে ঢাকা দিয়ে রেখে এসেছি, এটা খাওয়া হলে তারপর চাটা খাবো। ভিডিওটা শেষ করছি। যা বাজে গেল আজকের দিনটা বলার কথা নয়, এত বাজে দিন, কি অবস্থা। এই সময় লাইট এলো, হ্যাঁ, আর তারপরে দুটো মুড়ি খেলাম, সারাটা দিন খাইনি।
আমি খাইনি, বাবু খাইনি, সানিক খাইনি, তারপরে ইয়ে কি বলে নীল খাইনি, কেউ খায়নি। ঠিক আছে চলো টাটা, অনেক বড় হয়ে গেছে ভিডিওটা।